করবেন আমাদের আপনাদের সবার পরিচিত আলিয়া মা सेक्ट <laughs> তো মাইক্রোফোনে এই দুটো লাইন আছে তো? এই মাইক্রোফোনটা প্লাস হলো আরেকটা মাইক্রোফোন আছে। প্লিজ এই দুটো দেখো তো লাইন দিবি। আসসালামু আলাইকুম বড় মানুষের জাগতি পেলাম স্বাগতম জানাই আর সবচেয়ে আনন্দ বিষয় আমাদের সুলতানোর আইডিয়া অর্জাতির তোলা বাজার প্রাণ এত সুন্দর একটা আয়োজন যাদের আদক ক্যাদা ভর্তি জ্ঞান মনবতা প্রেম তারাই কেবল এত সুন্দর একটি জায়গায় এত সুন্দর একটি আয়োজন করতে পারে ভাবসঙ্গীত সেই ভাবসঙ্গীতের মাধ্যমে ভালোবাসা বিনিময় মহা মালিকের স্মরণ যোগাযোগ অন্তর্জামীকে স্মরণ করা গালে গালে আমি শালী বাবার দরবারে ঠিক ছোটবেলার থেকে দীর্ঘ পঞ্চাশ বছরের বেশি হবে শালি বাবার দরবারে আমি অনেক দেখেছি বছর বছর পাগল আসে বেশি পাগলি বদ্ধ পাগল মানে তার ছেড়া কিন্তু দেখা যায় কিছু দিন থাকার পরে তারা সুস্থ হয়ে যায় এজন্য অনেকের কাছে এটা প্রচার শাহলি বাবা ছিঁড়া তার কে জোড়া লাগে এই হলো শাহলি বাবা আমরা পাগল আমরা ফকির আমরা কালাল এই বাবার দরবারকে অবলম্বন করে এখানে আমাদের আশ্রয় কথা আছে যে পাগল ফকির সেই মাজার যদি থাকে তাহলে খুবই অন্তর থেকে ভালো লাগতেছে এখানে শালি বাবার কথা বলতে পারি শালিবাবার মাজারে অনেক ফুল গাছ ছিল একটা কাঠগোলা বিক্রমপুরে এক মহিলার অনেক দিন বিয়ে বাচ্চা হয় না তাই নিয়ত করেছে যাই আল্লাহ রলি শালি বাবার দরবারে দেখি কি হয় আসার করে গাছের নিচে বসে আসি হঠাৎ সে আচল পেতে বসে আসে আল্লাহ তোমার রলি মুসিলাই আমাকে কিছু দাও আচলের মধ্যে দুইটা ফুল পড়ছে। সে ফুল ফেলছে। ফুল দুটো খাওয়ার পরে আল্লাহর কি দয়ায় দুইটা ছেলে তাফিস। সবই তো আল্লাহ দেয় তাই না? সবই আল্লাহ দেয়। কিন্তু আল্লাহর যে কিছু দুরুস শরী আছে, তাদের সম্মানার্থে যে গাছে ফুল ধরার কথা না সে গাছে ধরে। এটা যদি আল্লাহ ওলীর দরবারে কেউ এসে সেই নিয়ম। এইভাবে ভুরি ভুরি প্রমাণ তাই ওরির দরবার থেকে কেউ কখনো খালি ফিরে যায় না যদি তার মন মানসিকতা সেই ভক্তি জ্ঞানে থাকে এজন্য জ্ঞানীরা বলে আদমি ইনসান বাদবী যেখানে বিনয় নাই নমনীয় নাই আদম নাই মানবতা আমরা যারা ভাব গান করি বাউল গান করি বিচার গান করি আমরা সেই সারা রাত অলিয়া উলিয়া আল্লাহ রসুলের মহাপ্রবের কথাই বলার চেষ্টা করি তাতে আত্মতৃপ্তি পাই আনন্দ পাই সকলের প্রতি আমি সালাম শ্রদ্ধা রাখি আমার একটা খুব দৌড়াদৌড়ির মাধ্যমে থাকে ব্যস্ত